রানাঘাটের বাসিন্দা ঝন্টু দে পেশায় সিনেমা হল কর্মচারী। পেটে ব্যথা ও বারবার বমি করার কারণে গত দুমাস পরিবার রোগ নির্ণয় করার উদ্দেশ্যে হন্যে হয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছেন। দেখিয়েছেন বহু নামিদামি ডাক্তার। বহু চিকিৎসাও করা হয়েছে বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে। নিয়ে যাওয়া হয়েছিল শুধু চেন্নাইতেও। কিন্তু শেষ পর্যন্ত অর্থনৈতিক সংকটের কারণে হতাশ মনে ফিরে আসতে হয় বাড়িতে। এরপরেই পরিবার যোগাযোগ করে কল্যাণীর পশুপতিনাথ মাল্টি সুপার স্পেশালিটি হসপিটালের অন্যতম কর্ণধার ডক্টর ভার্গব রায়ের সঙ্গে। সমস্যার সমাধানে এগিয়ে আসেন ডাক্তারবাবু। গতকাল প্রায় চার ঘন্টার কাছাকাছি সময় ধরে তার পাকস্থলীতে জটিল অপারেশনটি করা হয়। অপারেশনটি করেন ডক্টর কিশোর রায়। এই অপারেশনের অভিজ্ঞতা কেমন ছিল তা জানাচ্ছেন স্বয়ং ঝন্টু দে ও তার পরিবার। শুনেনি কি বলছেন তারা পশুপতিনাথ হসপিটাল সম্পর্কে। Bureau report, Times of Bengal news.
Jhantu De, Ranaghat, পেটের টিউমার এখন অনেকটা ভালো আছে। অপারেশন হয়েছে গত শনিবার, সেভেন্টি পার্সেন্ট। খুব ভালো লাগলো। রোগটা আমার অনেকদিন আগে হয়েছিল, আমি এটা চেন্নাইতে ধরা পড়ছে। আমাকে পশ্চিমবাংলার উন্নত ডাক্তার ওষুধ দিয়েছিল, এই রোগটা ধরতে পারি টিউমার। ওষুধ ভালো লাগলো, রেটটাও একটু কম। এটা সিনেমা হলে কাজ করছে।
স্টমাকের মধ্যে টিউমার হয়েছিল, সেটা পশুপতিনাথ থেকে অপারেশন করানো হলো। তার কারণ আমি আহ, রোগটা আইডেন্টিফাই হয়েছে অলমোস্ট দু মাস আগে। চেন্নাই ফার্স্ট ধরা পড়ে রোগটা, তখন চেন্নাই, কলকাতায় রেকমেন্ড করে। তো সমস্ত টেস্ট করা হয়, কিন্তু এই অপারেশনটার জন্য তারা চার লাখ টাকা ডিমান্ড করে, মানে যেটা ফিস। তো আমি সেখানে ফ্যামিলি টানতে পারবে না বলে এরপর আমি রেকমেন্ড পেয়ে আমি ভার্গব স্যারের সঙ্গে যোগাযোগ- যোগাযোগ করি। উনি আমাকে বলে অ্যাসিওর করেন যে একটু ওয়েট করুন, আমার আমার পক্ষে কি করা সম্ভব দেখছি। তার রায়কে উনি আসতে বলেন এবং অপারেশন সাকসেসফুল করেন।
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
এটা হলো আমার স্টমাক। স্টমাকের ক্ষেত্রে দুটো অংশ থাকে ভীষণ ইম্পর্টেন্ট, একটা হচ্ছে গ্রেটার কার্ভেচার, এটা হচ্ছে লেসার কার্ভেচার। তো এ- এইখানে এমন একটা এই ছোট জায়গার মধ্যে এমনভাবে টিউমারটা হয়েছে যেটা মিউকাস লেয়ারের ভেতরে ঢুকে আছে, বাইরে থেকে কিচ্ছু বোঝা যাচ্ছে না। টিউমার ভেতরকার যে লেয়ার আছে সেই লেয়ারের মধ্যে ইনবিল্ট হয়ে আছে। মানে ব্লাড সার্কুলেশন is heavy, প্রচুর পরিমাণে ব্লাড সার্কুলেশন থাকে, যার জন্য এখানে আগে ব্লাড সার্কুলেশন অপারেশনের জন্য ডক্টর কিশোর রায়, যিনি গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ক্যান্সার সার্জন, মানে জিআই ট্র্যাকে যে ধরনের ক্যান্সারগুলো হয় সেই অপারেশন করার জন্য তার সাথে কথা হলো।
দেখুন, পেশেন্ট যখন ওটি হয়েছে তারপরে পেশেন্টকে তো এনপিএম এ থাকতে হয়, রাইলস টিউব ফিট করা আছে আর সাকশন টিউবও আছে। সেই অনুযায়ী আমাদেরকে অ্যাকর্ডিং টু রাইলস টিউব যা যা যাবে, প্রথমে এনপিএম থাকবে, এনপিএম এর পরে পেশেন্টকে লিকুইড দেওয়া হবে, তারপরে সেই ক্লিয়ার লিকুইড চলবে চব্বিশ ঘন্টা, কতটা কিভাবে নিতে পারছে, কোনোভাবে কোনো প্রবলেম হচ্ছে কিনা সেটা দেখে তারপরে সেই ক্লিয়ার লিকুইড থেকে ডায়েটটা যাবে হচ্ছে ব্লেন্ডারাইজড ডায়েটে। এবার সেইগুলো ধীরে ধীরে আহ, সমস্তই আমাদের দেওয়া হচ্ছে। আজ নিয়ে পেশেন্টের সবেমাত্র এটা দ্বিতীয় দিন চলছে।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।